তো বন্ধুরা, আজকে আমরা ছাদ বাগানে এই যে এই বড় বন্ধুরা দেখুন আমাদের বেগুন।
বেগুন সংগ্রহ করতে আসছি, বেগুন সংগ্রহ করতেছি। আচ্ছা, তো সংগ্রহ করো তুমি। তুমি কোথায় গেলা? এই যে আগে এইটা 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 না, এটা না, বড়গুলা সংগ্রহ করো।
এটা
তুমি কোথায় চলে গেলা? সংগ্রহ করো।
আমি তো এটা এটা বড় না,
আমাদের ছাদ বাগানে বেগুন সংগ্রহ চলতেছে,
এটা আমি কোনটা করতে পারছি না।
তুমি তুলতে পারতেছো না? এই যে আসো এখানে।
আর ওই এটা
হ্যাঁ, তারপর এই যে এই গাছ থেকে, এই যে আমরা আরেকটা গাছ থেকে
ব্যথা পাবো মনে হয়।
আমরা আমরা আরেকটা গাছ থেকে বেগুন সংগ্রহ করতেছি। এই যে
এই যে এই তো বেগুন, দেখেন কতগুলো বেগুন তুলছি
রাখো, এখানে রাখো। কতগুলা বেগুন তুলছি আমরা। এই যে আর আছে দেখো তো জারিন, এখানে এই যে একটা বেগুন আছে, আমরা সংগ্রহ করি।
শুধু আপনাদের জন্য।
থাকুক এটা।
এই যে আমরা কয়টা গাছ থেকে সংগ্রহ করলাম?
কত বড় দুটো।
দুইটা গাছ থেকে। তা আসো আমরা আরেকটা গাছে যাই,
আচ্ছা চলো।
হয়তো এটা।
ঠিক আছে?
এই যে এই গাছে একটা বড় আছে,
দাঁড়াও দাঁড়াও,
দেখো কত বড়।
না এই পাশের গুলো এত, এইটা বড়। হ্যাঁ,
হ্যাঁ আমি আমি ভালোই দেখি।
এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। এই যে আমি তোমার সাহায্য করি।
তো বন্ধুরা এখন আমরা আমি আগে তোমার লাইকা তরমুজ তরমুজের ভিডিও করছিলাম।
তারপরে এই যে এটা, তাই এই যে আমাদের সংগ্রহকৃত বেগুন।
হুম, একলা একলা।
চলো আমরা আর একটা গাছে যাই, ঠিক আছে?
চলো এই এই গাছটা
দাঁড়াও দাঁড়াও, আইসালো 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 আইসালো।
কত বড়।
এই যে এইখান থেকে, হ্যাঁ আবার, হ্যাঁ বলো।
তো বন্ধুরা এখন আমরা এটা তুলছি।
হ্যাঁ এই যে বন্ধুরা, আমরা নতুন গাছ থেকে আবার আমরা বেগুন সংগ্রহ করতেছি। দাঁড়াও দাঁড়াও, এক হবে না বাবা। এই যে রাখো রাখো,
দেখো কত বড়।
কত বড়।
হ্যাঁ
এই যে আমরা আরেকটা বেগুন সংগ্রহ করলাম। এই যে ওইটাতে আসো জারিন।
তো বেগুন আমরা কি করবো, কেটে থাকলাম বেগুন গাছ।
এই যে জারিন, এখানে একটা বেগুন গাছ।
আমরা অনেক বেগুন। এটা এটা এই যে এটা
আসো, এই যে এই গাছ থেকে সংগ্রহ করো। হ্যাঁ এই যে একটা সংগ্রহ করলাম, এই যে একটা। নাও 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 নাও। আচ্ছা তুমি এটাকে সংগ্রহ করতে পারতেছো না?
না।
দাঁড়াও দাঁড়াও, এই যে রাখো।
এই যে বন্ধুরা দেখেন, আর এখানে এগুলো ড্রাগন ফলের গাছ।
আর আছে এটাতে দেখো
এই যে দেখেন কাঁটা লাগবে জন্য একটু
জারিন, এই যে আরেকটা।
হ্যাঁ দেখেন খুব। হ্যাঁ
তারপর আছে এই যে আরেকটা আছে, দাঁড়াও দাঁড়াও দেখাই। এই যে একটা।
এটা তুলুন যাইব এটা।
হ্যাঁ না ওইটা থাকুক, ঠিক আছে। তারপর আমরা চলো আরেক।